আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK দুই হাজার একুশের মাঝামাঝি মডেল, অর্থাৎ দুই হাজার একুশের ছয় মাসের মডেল, আর আট না নয় মাসে বাইকটি একুশ সালে তোলা হয়েছে। একুশ সালের দুই হাজার একুশ সালের আট অথবা নয় মাসে, দুই এক মাসেই মানে একটু স্মরণ নেই, ধরেন আট মাসেই বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তার মানে এটা এই মডেলের শেষ চালান, এটার পরে নিউ মডেল চলে আসছে। তো এই বাইকটি আসলে ফুল ফ্রেশ আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, এই বাইকটি কিন্তু শোরুম কাগজ আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া। রেজিস্ট্রেশন ছাড়া হলে দুইটি আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে সরাসরি মালিকানা চেঞ্জ করে আপনাকে ফার্স্ট পার্টি বানিয়ে দিব। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যে জেলায় থাকেন না কেন সেই জেলাতেও এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই বাইকটি, এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি শুরু করবো সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা গাড়ির সাতটা টায়ার, অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত পঁচিশ হাজার কিলো চালানো যাবে। যে টায়ারের বিট আছে দেখেন, একদম নতুনের মতো বিট, কিন্তু মাঠগাটা দেখেন ফ্রেশ, এই সাইডটাও একদম ফ্রেশ, স্টিকার সহ দেখেন, স্টিকারটাও একদম নিখুঁত, তার মানে কোনো সময়ের জন্য কোনো দিকে বাজে নাই। এবং শো লাইট দেখেন, শো লাইটটাও কিন্তু একদম নিখুঁত আছে, হাইড্রোলিক সহ, দুইটি সকাবো নিখুঁত। এই সাইডে শো লাইটটাও নিখুঁত। শো লাইটগুলো হলে এই সাইডে যদি শো লাইট থাকে নিখুঁত, তাহলে বুঝবেন যে কারোর সাথে বাজে নেই। হেডলাইটের গ্লাসটা একদম অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে Bajaj লেখা অরিজিনাল আছে এখন পর্যন্ত, এবং এখন পর্যন্ত অরিজিনাল থাকা সত্ত্বেও কি নিখুঁত দেখতে পাচ্ছেন, চোখ সহ একদম নিখুঁত আছে। উপরে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, এই লোগোটা প্রমাণ দেখেন। এই সাইডটা দেখেন একদম ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, কোনো দিকে যে পড়ে নাই তার প্রমাণ কিন্তু আমি একে একে বলতেছি। দেখেন সিগন্যাল লাইটটা পড়ে নাই, তার প্রমাণ ফ্রেশ থাকার কারণ। এই সাইডে দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ফ্রেশ টাঙ্কি, সেম কোয়ালিটি একটা দুই হাজার বিশের গাড়ি ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। এটা আবার আজকে নিয়ে আসা হয়েছে, এটা আবার এক বছর পরের গাড়ি, ওটা বিশের ছিল, এটা একুশের, ঠিক আছে, এক বছর পরের গাড়ি এটা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত টাঙ্কি, তাই না? একদম নিখুঁত, বাম্পারটা সহ। ইঞ্জিনের কোয়ালিটি ফ্রেশ, দেখেন ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার একদম fresh, engine untouch, engine intact, engine guard সহ। দেখেন ইঞ্জিন গার্ডটাও একদম নিখুঁত। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর পিছনের অংশগুলো অরিজিনাল কালার এবং অরিজিনাল সব কিছু আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন তো বাইকটির চেহারা একদম নতুনের মতো আছে না ইনশাল্লাহ। এখন বলবো বাইকটির নাম্বার আছে কিনা। বাইকটির নাম্বার ছাড়া শোরুম কাগজ আছে। আর ওয়ান টেস্ট অবস্থা হলে বা রেজিস্ট্রেশন ছাড়া হলে দুটি সুবিধা প্রথমেই বলছি, সরাসরি আপনি মালিক হতে পারতেছেন, আমরা মালিকানা চেঞ্জ করে দিয়ে আপনাকে মূল মালিক বানিয়ে দিব। আর দ্বিতীয় হচ্ছে আপনি ঢাকা থাকেন না কেন, যে কোনো জেলায় থাকেন না কেন, সেখানকার সেই ডিস্ট্রিক্টের নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, খুরমা বিটের টায়ার, অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার কিলো চালাইতে পারবেন। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে এবং সাইলেন্সারটা সহ ফ্রেশ, ঠিক আছে না, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। টাঙ্কির এই সাইডটা দেখেন ফুল ফ্রেশ, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিন নিয়ে টেনশন নেই, ইঞ্জিনের কালারটা দেখছেন একদম আনটাচ ইঞ্জিন। সাইড বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটাও দেখেন ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, switch, signal light, visor full fresh, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলটা দেখেন, দুইটি চাবি সহই আছে, পুরা হ্যান্ডেলটা কিন্তু ফুল ফ্রেশ, মিটারটা সহ। সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন সাউন্ডটা, এটা কিন্তু ময়লা, এটা উঠে যাচ্ছে, এটাও ময়লা। সাউন্ডটা দেখছেন একদম smooth sound, showroom condition sound, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন শত শত বাইক। এইরকম শোরুমে কিন্তু আরও দুইটা শোরুম আছে আমার বগুড়া সদরে। যে কোনো বাইক, ছোট বড় মেজো সব আইটেমই বাইক আছে, আপনারা যোগাযোগ করে বাইক নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।